প্রিয় দর্শক, ভয়ঙ্কর একটি খবর, সেটা হচ্ছে যে মানবতা বিরোধী অপরাধী শেখ হাসিনার রায় ঘোষণা কবে হবে সেটা জানানো হবে ১৩ নভেম্বর। আর এই ১৩ নভেম্বরকে টার্গেট করেছে bangladesh awami league, নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগ এবং ১৩ নভেম্বরের নাশকতার ছক আওয়ামী লীগের। সেখানে উল্লেখযোগ্য পয়েন্টগুলো যেটা আছে যে রাজধানীতে লক্ষাধিক লোকের সমাগম ঘটাতে পারে এবং সহায়তা দিচ্ছে পলাতক মনিরুল ও ডিএমপি কমিশনার হাবিব। হাসিনার রায় হলে গোপালগঞ্জ ও মাদারীপুরে অরাজকতার পরিকল্পনা, আদালত পাড়া ও গুরুত্বপূর্ণ সরকারি স্থাপনায় বোমাবাজির টার্গেট রয়েছে। পরিকল্পনা বাস্তবায়নে দায়িত্ব আছেন আসাদুজ্জামান খান কামাল। মাঠ পর্যায় থেকে এখনই সেনা না উঠানোর পরামর্শ। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের করা গণহত্যা মামলার রায় কবে হবে তা জানা যাবে ১৩ নভেম্বর। ওই দিনকে কেন্দ্র করে বড় ধরনের নাশকতা ও বিশৃঙ্খলা নিয়ে নকশা এঁকেছে তার দল কার্যক্রম নিষিদ্ধ bangladesh awami league. তাদের লক্ষ্য হচ্ছে সহিংসতা পরিস্থিতি তৈরি করে বিচার প্রক্রিয়া বাধাগ্রস্ত করা। এই পরিকল্পনার সমন্বয় করা হচ্ছে প্রতিবেশী দেশ ভারত থেকে। এবং নিরাপত্তা উপদেষ্টা সূত্রে জানা গেছে যে ঢাকার নাশকতা পরিকল্পনার মূল সমন্বয়ক হিসেবে দায়িত্ব দেওয়া হয়েছে ভারতের পলাতক সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে। তাকে কৌশলগত সব সহযোগিতা দেওয়ার জন্য দায়িত্ব দেওয়া হয়েছে এসবি সাবেক প্রধান ভারতে পলাতক পুলিশের অতিরিক্ত আইজি মনিরুল ইসলাম এবং ডিএমপির পলাতক কমিশনার হাবিবুর রহমানকে। এসএসএফ এর সাবেক ডিজি ও সাবেক কিউএমজি লেফটেন্যান্ট জেনারেল মুজিবুর রহমান সহ একাধিক সেনা কর্মকর্তা এই প্রক্রিয়ায় যুক্ত আছেন। সূত্রে জানা যায় যে তাদের সঙ্গে সমন্বয় করে ঢাকা অস্থিরতা তৈরি করার মিশন বাস্তবায়নের প্রস্তুতি নিয়েছে পলাতক সাবেক ছাত্রলীগ সভাপতি লিয়াকত শিকদার, গাজীপুরের সাবেক মেয়র জাহাঙ্গীর আলম এবং যুবলীগ নেতা ইসমাইল চৌধুরী সম্রাট ওরফে ক্যাসিনো সম্রাট। এই লক্ষ্যে দেশের প্রত্যন্ত অঞ্চল থেকে বাছাইকৃত নেতাকর্মীদের ঢাকায় আনা হচ্ছে। জানা গেছে, বাংলাদেশ বিরোধী তৎপরতা চালাতে দিল্লির একটি অফিস নেওয়া হয়েছে। কলকাতায় অফিসে নেওয়া খবর এর আগে গণমাধ্যমে এসেছিল এবং পরিকল্পনাকারীদের সেখানে ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের সঙ্গে ঘনিষ্ঠ যোগাযোগ রেখে সব পরিকল্পনা বাস্তবায়ন করার কাজ চালাচ্ছে বলে বিশ্বস্ত সূত্রে জানা গেছে। সংশ্লিষ্ট সূত্রে জানা যায় যে হাসিনার প্রতি নেতাকর্মীদের আবেগকে কাজে লাগাতে চায় পরিকল্পনাকারীরা। এই আবেগকে পুঁজি করে তাদের ১৩ই নভেম্বর মাঠে নামানোর কৌশল নেওয়া হচ্ছে। এই লক্ষ্যে সারা দেশে সন্ত্রাসী কর্মকাণ্ডের পারদর্শী এবং আওয়ামী লীগের কঠোর নেতাকর্মীদের ইতিমধ্যেই বাছাই করা হয়েছে। তাদের দেশের বিভিন্ন স্থানে প্রশিক্ষণ দেওয়া হয়।
নিরাপত্তা সূত্রে জানা যায় যে রাজধানীর অন্তত ৫টি স্থানে নাশকতার ডিজিটাল প্রশিক্ষণ ও যোগাযোগ কৌশলে ট্রেনিং দেওয়া হয় বাছাই করা ১০০ এইসব কেডারকে, এবং এই প্রশিক্ষণের দেওয়ার ঘটনায় ইতিমধ্যে মেজর সাদিকুল হক সাদেককে গ্রেফতার করা হয়েছে এবং বিচারের মুখোমুখি করেছেন সেনাবাহিনী। গোপালগঞ্জে অনুকূল পরিবেশের প্রশিক্ষণের কিছু তথ্য পেয়েছে আইনশৃঙ্খলা বাহিনী। এর পরিপ্রেক্ষিতে দেশে অবস্থান করা কয়েকজন সাবেক ও বর্তমান পুলিশ কর্মকর্তার উপর নজরদারি বাড়ানো হয়েছে। এরই মধ্যে আইনশৃঙ্খলা বাহিনীতে লুকিয়ে থাকা ফেসিবাদের দোসরদের উপর নজরদারি বাড়ানো হয়েছে। আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদের সঙ্গে কথা বলে জানা গেছে যে নাশকতায় আওয়ামী লীগের অবৈধ অস্ত্র ব্যবহারের ভয়ঙ্কর পরিকল্পনা করছে এবং গত মাসে ঢাকা বিমানবন্দর রেল স্টেশনে এলাকায় অস্ত্রের একটি চালান আটক করে সেনাবাহিনী স্বতন্ত্র ৪৬ ব্রিগেড এবং আশঙ্কা করা হচ্ছে যে এমন আরো ৪টি অস্ত্রের চালান দেশে ঢুকতে পারে। পাশাপাশি ২০২৪ সালের ৫ই আগস্ট দেশের বিভিন্ন থানা, পুলিশ ফাঁড়ি ও পুলিশের লাইনগুলো থেকে খোয়া যাওয়া অস্ত্রগুলো ব্যবহার হতে পারে বলেও আশঙ্কা করা হচ্ছে। এমনকি আওয়ামী আমলে দলীয় বিবেচনায় মুজিববাদীদের যেসব অস্ত্রের লাইসেন্স দেওয়া হয়েছে সেগুলো এখনো জমা দেওয়া হয়নি। সেগুলো ব্যবহার নিয়ে সংখ্যা উড়িয়ে দেওয়া যায় না। অন্তর্বর্তী সরকারের লাইসেন্স করা অস্ত্রগুলো জমা দেওয়ার নির্দেশনা জারি করে, কিন্তু সর্বশেষ খবর জানা গেছে যে অস্ত্রগুলো জমা পড়েনি। এবং আরো পরিকল্পনার মধ্যে আছে যে ১৩ নভেম্বর ঘিরে মহাসড়ক অচল করে দেওয়ার পরিকল্পনা রয়েছে আওয়ামী লীগের। এই ক্ষেত্রে গাজীপুর চৌরাস্তা থেকে উত্তরা পর্যন্ত মহাসড়কের দায়িত্ব দেওয়া হয়েছে সাবেক মেয়র জাহাঙ্গীর আলমকে এবং কাঁচপুর থেকে যাত্রাবাড়ি পর্যন্ত অবরোধ করে রাখার দায়িত্ব দেওয়া হয়েছে লিয়াকত শিকদারকে এবং ঢাকার ভিতরে অগ্নিসংযোগ ও সংঘর্ষ পরিকল্পনায় নিয়োজিত থাকছে সম্রাট। এদিকে লক্ষাধিক লোকের সমাগম করার পরিকল্পনা নিয়ে এগুচ্ছে দলটি এবং ১২ নভেম্বর সন্ধ্যার পর জনমনে আতঙ্ক সৃষ্টির লক্ষ্যে ঝটিকা মিছিল ও পরিবহনে অগ্নিসংযোগের পরিকল্পনা। আদালত পাড়াসহ সরকারি বিভিন্ন গুরুত্বপূর্ণ ও স্পর্শকাতর স্থাপনাগুলোতে টার্গেট এবং সেগুলো আশেপাশে এলাকায় বোমাবাজি ও ককটেল বিস্ফোরণের ঘটনা ছকও আঁকছে দলটি। সূত্রে আরো জানা গেছে যে বিশৃঙ্খলার কেন্দ্রবিন্দু হিসেবে গোপালগঞ্জ, মাদারীপুর ও শরীয়তপুরের বিশেষভাবে বিবেচিত হচ্ছে। চলতি নভেম্বরের মধ্যে হাসিনার গণহত্যার মামলার রায় ঘোষণা হতে পারে। রায় ঘোষণা হলে এই অঞ্চলে বিশাল শোডাউন ও আন্দোলন হবে, যাতে আন্তর্জাতিক ও দেশি মিডিয়ার দ্রুত প্রতিক্রিয়া সৃষ্টি হয়। টার্গেট করা হয়েছে বিদেশি মিডিয়া ও সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ভিডিও এবং সংবাদ প্রচার করার। এসব সংবাদ ও ভিডিওতে পুঁজি করে ভারতীয় এজেন্সি ইউরোপ ও আমেরিকার এস্টাবলিশমেন্টের দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করবে। অন্তর্বর্তী সরকার ব্যর্থ হিসেবে প্রমাণ করার জন্য বহু চেষ্টা করা হয়েছে। গত এক বছর প্রায় সবগুলো বিফলে গেছে।
বিফলে গেছে বলে জানিয়েছে সংশ্লিষ্টরা। এখন হাসিনার রায় ঘোষণাকে কেন্দ্র করে বিশৃঙ্খলা করতে চাইছে আওয়ামী লীগ। এই অবস্থায় আপাতত সেনাবাহিনীর সদস্যদের মাঠ থেকে তুলে না নিতে নিরাপত্তা সংশ্লিষ্ট সংস্থা থেকে সরকারের উচ্চ পর্যায়ে সুপারিশ করা হয়েছে। সম্প্রতি আইনশৃঙ্খলা বাহিনী সংক্রান্ত কোর কমিটি সভায় মাঠ পর্যায়ে দায়িত্বরত সেনা সদস্যদের 50% উঠিয়ে নেওয়ার সিদ্ধান্তের কথা জানানো হয়েছিল। নিরাপত্তা সংস্থাগুলোর পরামর্শ হচ্ছে যে অন্তত চলতি নভেম্বর অথবা যতদিন হাসিনার মামলার রায় না হবে ততদিন যেন মাঠ পর্যায়ে তারা সেনা মোতায়েন থাকে। আইন শৃঙ্খলা বাহিনীর সূত্রে জানা গেছে যে দেশব্যাপী আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী র্যাব ও গোয়েন্দা ইউনিটগুলোকে সতর্ক অবস্থায় থাকার নির্দেশ দেওয়া হয়েছে। রায় ঘোষণার আগের এবং পরবর্তী তিন দিন উচ্চ ঝুঁকিপূর্ণ সময় হিসেবে চিহ্নিত করা হয়েছে। গোপালগঞ্জ, মাদারীপুর, শরীয়তপুর, নারায়ণগঞ্জ ও গাজীপুর সেনা এবং বিজিবি যৌথ মহলের টহল দেবে এবং গোয়েন্দা নজরদারি বাড়ানো হয়েছে ঝুঁকিপূর্ণ স্থানগুলোতে। নিরাপত্তা সূত্রে জানা যায় যে হাসিনার রায়কে কেন্দ্র করে রাজনৈতিক উত্তেজনা স্বাভাবিকভাবেই বাড়বে। এই সুযোগেই যদি কোনো সংগঠিত গোষ্ঠী অস্থিতিশীলতা তৈরির সৃষ্টি করে তাহলে তা দেশের অভ্যন্তরীণ নিরাপত্তা ও আন্তর্জাতিক ভাবমূর্তি দুদিকেই ঝুঁকিতে থাকবে। সরকারের ভেতরের কিছু অসন্তুষ্ট অংশ বা বাহিনী যদি সক্রিয় হয় তাহলে পরিস্থিতি আরো জটিল হয়ে উঠতে পারে। গত কয়েকটি সফল প্রচেষ্টা সফল না হয় এই রায়কে সময়কে কেন্দ্র করে নির্বাচন করা হয়েছে বলেই এই রায়ের সময়কে নির্বাচন করা হয়েছে বলে মনে করা হচ্ছে। নিরাপত্তা বিশ্লেষক লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত দিদারুল আলম জানান যে দেশের ভেতর থেকে হোক বা বাইরে থেকে হোক নাশকতা ও বিশৃঙ্খলার অপচেষ্টা হতে পারে। আইন শৃঙ্খলা বাহিনীকে সব ধরনের নাশকতার চেষ্টায় জনগণকে সঙ্গে নিয়ে মোকাবেলা করতে হবে। এ ধরনের কর্মকাণ্ডে আগামী নির্বাচন বানচালেরও অপচেষ্টা হতে পারে। এ বিষয়ে পুলিশ দপ্তরের সহকারী মহাপরিদর্শক জানিয়েছেন যে আইনশৃঙ্খলা পরিস্থিতি ঠিক রাখতে প্রয়োজনীয় নজরদারি ও আগাম তথ্যের ভিত্তিতে গোয়েন্দা তৎপরতা আছে। অবৈধ কর্মকাণ্ড, নাশকতা বা সংঘর্ষের চেষ্টা হলে তাৎক্ষণিক আইনগত ব্যবস্থা নেওয়া হবে।